হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর মাংস। আর বাসায় তেমন কিছু নাইও, মানে সবজি টবজি শেষ, তো একটু গরুর মাংস ছিল সেটাই রান্না করব। যেখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এটা হলো আদা রসুন বাটা। আবার ভেবেন না যে এটা কালো কেন, কারণ আমি আগে জিরা বাটছিলাম, তো এই জন্য আদা রসুন বাটাটা একটু কালো দেখা যাচ্ছে, এটা দিয়ে দিলাম। আর হাতে সময় খুবই কম, কারণ সকালে মেয়ে মেয়ের বাবা উঠবে তো খাবে, তো এই জন্য খুব সকালেই উঠছি। আর আজকে বাসায় একটু কাজ করবে, এই জন্য সকাল সকাল রান্না করতে বসছি। বাসায় মিস্ত্রি আসবে। আর টাকা পয়সার যখন সমস্যা পড়ে তখন চারোদিক দিয়ে সমস্যায় থাকে। এই তো কিছুদিন আগে আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, তো অনেক কষ্ট করে ফ্রিজটা কেনা হয়েছে। এখন আবার আবার একটা সমস্যা, সেটা হলো আমার বাসার পানি নামে না, যেখানে পানি নামতো সেইখানটা বইরা ফেলাইছে বালু দিয়ে তারা। তো এখন তো পানি নামতে আসে না, এই যে গোসল করার পানি, থালবাটি দেওয়ার পানি, এগুলো কিচ্ছুই নামতে আসে না। এই জন্য এখন পাইপ কিনে আনছে কালকে, আজকে মিস্ত্রিতে অন্য জায়গায় লাইন করে দিয়ে যাইব। তো এই জন্য সকাল সকাল রান্না করে নিয়েছি, কারণ তখন আপনাদের ভাইয়ে বাসায় থাকলে তো সারাক্ষণ এটা দাও ওটা দাও, মানে তার পিছনে ঘোরা লাগে। এই জন্য সকাল সকাল রান্না করা হইলে তার কাছে থাকা যাইবে কোনো কাজে লাগলে। আর মেয়েও খুব বিরক্ত করে, মেয়ে নিয়ে কাজ করা তো খুবই মুশকিল। এই জন্য চেষ্টা করি যতটা সম্ভব সকাল সকাল, কিন্তু কইরা উঠতে পারি না, কারণ একা সব কিছু করা হয় তো এই জন্য। তো ওইদিকে আমি মাংসটা এখানে বসাই দিয়া তারপর আমি যাব আবার মুরগি ছাড়তে। আমার মুরগিগুলো চেউ চেউ করতে আসে, তো ওইখানে ঘুমাইতেছে, তো তাদের ডিস্টার্ব হইবে। এখন যাবো মুরগি করতে, আর এটা আস্তে আস্তে হইবে। তো এখানে আমি মশলা টশলা সব দিয়ে মাইখে গেলাম। আর এই মাংসের ভিতরে একটু ইয়েও দিব, আলুও দিব, কিন্তু আলুটা এখন ছিলি নাই, কারণ আলুটা আরও পরে ছিলবো। আর প্রেশার কুকারে দিব, তো কষানোর পর তারপর আলু আলু দিব, তো এই জন্য একটু দেরি করে ই করতেছি। তো এই আর কি। এই যে পাইপ পাইপটা বাসার ভিতর উঠিয়ে রাখছি, কারণ ঠিক নাই চোরা এসে কিংবা নিয়ে যায়, এই জন্য বাসায় উঠিয়ে রাখছি। তো মিস্ত্রি দশটার দিকে আসবে, তখন কাজ শুরু করবে। এই যে আমার এখানে মুরগি, এই যে আমি মুরগি পালি র্যাকের ভিতরে।
কারণ একবার চোরে নিয়ে গেছে তেরোটা মুরগি, আমার সবই নিয়ে গেছে, মাত্র তিনটে ছিল, সেই তিনটে থেকে আল্লাহর রহমতে আবার বাড়ছে। এই জন্য এই দেখেন এই বাটা বুটা দিয়ে তারপর আমি এখানে রাখি। এই কালকে মুরগির জন্য এই হাফরোটা আনছিল আপনাদের ভাইয়া, দেখুন কি সুন্দর এটা বুনছে। সে লাইফে এগুলো বুনে নেয়, তো সে যেভাবে পারছে সুন্দরই হয়েছে। চোরে নেওয়ার পর আল্লাহর রহমতে আবার আমার খুব ভইরা গেছে দেখুন। আর এই মুরগিটা হইলো আমার লেয়ার মুরগি, এটা বেশ। এই যে এগুলো সব ধরবো, এগুলো বাইরে রাখি। এখানে আমি মুরগির জন্য খাবার নিছি, তো এই যে এই খাবারটা ওরা খুবই খায়। এখানে হচ্ছে গমের ভুসি, তারপর ভুট্টার ভুসি, তারপর ভাত, কুড়া, আরও একটা কী যেন খাবার, এগুলো সব কিছু মিলাইয়ে তারপর দিই। এখানে এই দশটা, এখানে ছোট্ট ছোট্ট ছাও, ছোট্ট না বলতে ওদের বয়স হয়েছে পাঁচ মাস। ওরা গাছ, এই যে গাছের উপর উঠা, তারপর আমার ওই যে এখানে মৌসুম গাছ লাগাইছি, এখানে দুন্দুল গাছ লাগাইছি, এগুলো সব খেয়ে ফেলে। এই জন্য ওদেরকে এই এক মাস যাবৎ বাইরে রাখছি, বাইরে বাইরে করে খাবার দেয়। যে দেখুন কিভাবে খায়। এই যে দেখুন জালের ফাঁক দিয়ে এটা বের হইবে, কারণ এটা ডিম পারবে, এই জন্য সে ওই বের হওয়ার জন্য পাগলের মতো করতে আছে। যখন মুরগির ডিম পাড়ার সময় হয় তখন বোঝা যায় এইভাবে এইভাবে লড়াচড়া করে, আমি তখন বুঝি যে এটা ডিম পারবে। আর ডাকেও, কিন্তু এই মুরগিগুলো এইভাবে এই যে বের হওয়ার জন্য কি করতেছে, এটা ডিম পারবে। এই যে সে আইসা পড়ছে। হুম, ওই যে দেখুন কি সুন্দর ঢুকে গেছে। এদের খাবার তো খাওয়াইছে, এখন পানি দিতে হবে। আর ওই হাফরোটায় রাখলে বাহির সাইড দিয়ে দেওয়া যেত, কারণ হাফরোটা ভাঙিয়ে গেছে। আর এটা নতুন, এখন এই বাহির সাইডে ধরলেও ওরা পারবে না মাথা বের করতে। তো হাঁস মুরগি পালাও কিন্তু একবারে বাচ্চা কাচ্চা পালার মতো সমান কাজ, তাদের খাওয়া খাবার দেওয়া লাগে সময় মতো সব কিছু। ওই যে দেখুন পানি খাচ্ছে।
মুরগিকে খাবার দিয়ে আসছি, তো এখন মাংসটার কাছে আসলাম। যে দেখুন যে দেখুন নিচে লাগে গেছে। এখন আমি মাংসটাকে উঠিয়ে এই যে প্রেশার কুকার নামাইছি, তো এটা দিব। প্রেশার কুকারে দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব, গ্যাসটা অন করে দিলাম। মাংসটা আমার হয়ে গেছে, যে কালারটা কি সুন্দর আসছে। আর এই হলো আলু কেটে নিয়েছি, মাংসের চেয়ে আলু দেখা যাবে বেশি। তো তারা দুই বাবা মেয়ে উঠে গেছে, এখন তাড়াতাড়ি সিটি দিতে হইবে। তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, একটু পানিও লাগবে, একটু ঝোল দিয়ে দিলাম। এখন তিনটে সিটি দিব, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। লবণটা আমার সব ঠিক আছে। এই যে আমার রান্না কমপ্লিট। দেখুন রান্নার কালারটা কি সুন্দর আসছে। আর রান্না শেষে আমি একটু জিরা দিয়ে দিলাম। এখন আপনাদের ভাইয়াকে দিব। আর এই যে আমার মেয়ে এসেছে মাংস খেতে।